আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, দিল্লি বুটিকস ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ। তিনটা ডিজাইন চারটা করে কালার আছে, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন। এই যে দেখেন দিল্লি বুটিকস ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস, খুবই সুন্দর নতুন ডিজাইন নতুন কালার। দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, ওন্নাতেও কাজ আছে, ওন্নাতেও কাজ করা আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা আছে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। লং আছে প্রায় 47-48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওন্না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওন্না, ওন্না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওন্না, খুবই সুন্দর। হোলসেল প্রাইস থাকবে মাত্র 800 টাকা, অফার প্রাইস মাত্র 800 টাকা। যার যার লাগবো নিয়ে নিবেন, খুবই সুন্দর। এগুলো করলাম 850 টাকা থ্রি পিস, তো অফার প্রাইসে দিয়ে দিলাম, 50 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিছি, যার লাগবো নিয়ে নিবেন মাত্র 800 টাকা। দিল্লি বুটিকস ওন্না বডি কাজ করা নতুন থ্রি পিস মাত্র 800 টাকা। দেখার মতো ডিজাইন দেখেন, খুবই সুন্দর। যার যার লাগবো তাড়াতাড়ি নিয়ে নিবেন, যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। মাত্র 800 টাকা দিল্লি বুটিকস ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস মাত্র 800 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর, ওন্না বডি কাজ করা মাত্র 800 টাকা, খুবই সুন্দর ডিজাইন দেখেন, এক কথা অসাধারণ। দিল্লি বুটিক্স কাজ করা ওন্না বডি কাজ করা থ্রি পিস মাত্র 800 টাকা হোলসেল প্রাইস, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, এক কথায় অসাধারণ। তিনটা ডিজাইন আছে, চারটা করে কালার আছে, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর। মাত্র 800 দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা থ্রি পিস মাত্র 800 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। সেটও নিতে পারবেন আপনারা, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন।
দেখেন এমব্রয়ডারি গুলা দেখেন, সিকোয়েন্সের কাজের ফিনিশিং দেখেন, খুবই সুন্দর। ওনা তো প্লাস বডি তো কাজ আছে। মাত্র 800 টাকা অফার প্রাইস। আগে কলম আমাদের 850 টাকা ছিল, 850 টাকা ছিল, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। যার যার লাগবে নিয়ে নেবেন। মাত্র 800 টাকা। দিল্লি বুটিক্স ওনা বডি কাজ করা নতুন ডিজাইন থ্রি পিস মাত্র 800 wholesale price. Cash on home ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ দেখার মতো ডিজাইন। মাত্র 800 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা exclusive Eid collection three piece মাত্র 800 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, এক কথায় অসাধারণ। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। মাত্র 800 wholesale price. Cash on home ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো <coughs> 4 পিস 3 পিস নেবেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। 4 পিস 3 পিস নিলেই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। মাত্র 800 দিল্লি বুটিক্স ওনা বডি কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 800 টাকা। দেখার মতো ডিজাইন, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 800। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। দিল্লি বুটিক্স ওনা বডি কাজ করা থ্রি পিস মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। প্রতিদিন আমাদের দোকান খোলা, প্রতিদিন দোকান খোলা আছে। যারা আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র 800 টাকা দিল্লি বুটিক্স ওনা বডি কাজ করা থ্রি পিস মাত্র 800। 850 টাকা ছিল, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ঈদ উপলক্ষে। যা যা লাগবে নিয়ে নেবেন। মাত্র 800 টাকা ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক কথা অসাধারণ।
মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা exclusive Eid collection three piece মাত্র 800। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দেওয়ার যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। মাত্র 800। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা exclusive Eid collection three piece মাত্র 800 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। আর যারা দোকানে আসবেন সরাসরি এই ঠিকানা মতো এসে পড়বেন, না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।